দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানের সমর্থনে নির্বাচনী প্রচারে লক্ষ্মীদের উৎসব। যদুপুর 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নির্বাচনী প্রচার এলাকার প্রায় 500 মহিলা অংশ নেন প্রচারে। আজ বিকেলে ইংরেজবাজার ব্লকের যদুপুর 2 আম জামতলা গম্ভীরা মাঠ এলাকায় নির্বাচনী সভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, যদুপুর 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ সানাউল, জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক প্রসেনজিৎ ঘোষ, তৃণমূল নেতা হিরালাল সরকার সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। মমতা সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প সাধারণ মানুষের সামনে তুলে ধরে দক্ষিণ মালদা তৃণমূল কংগ্রেস প্রার্থীকে নির্বাচনে জয়ী করার আবেদন জানান তৃণমূল নেতৃত্ব।
রাস্তা অবরুদ্ধ করে দেওয়া, আন্দোলনের জন্য তারা জমায়েত হয়েছিল, জল পর্যন্ত তাদেরকে দেয়নি। এই সরকারের চিন্তা ভাবনাটা কোন জায়গাটায় আছে, সেই চিন্তা ভাবনাটা আপনাদেরকে করতে হবে।
দিদি, আজকে কোথায় এই নির্বাচনী সভা লক্ষ্মীদের উৎসব আয়োজন করা হয়েছে, কি বলবেন?
আজকে যদুপুর টুয়ে আমজামতলায় মাননীয় মুখ্যমন্ত্রীর যে সকল প্রকল্প, যেমন লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, যারা যে সকল প্রকল্প যারা পাচ্ছেন, সেই সকল মহিলাদের নিয়ে আমরা একটা লক্ষ্মী উৎসব করছি। শুধু যদুপুর টুয়েই নয়, এর আগে আমরা কাজীগ্রাম অঞ্চলে, মহদীপুরে প্রোগ্রাম করেছি। এইভাবে আমরা যদুপুর ওয়ানেও প্রোগ্রামগুলি চালিয়ে যাব। মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে প্রকল্পগুলি উন্নয়নের ধারা বইয়ে দিয়েছেন, এগুলো আমরা সমাজের মাধ্যমে যাতে আরও প্রচারিত হয় এবং আমাদের দক্ষিণ মালদার প্রার্থী শাহনাজদার সমর্থনে যেন সবাই এগিয়ে আসে, এই প্রচার আমরা চালাচ্ছি।
কেমন সাড়া পাচ্ছেন মহিলারা?
আমরা বিপুলভাবে মহিলাদের সাড়া পাচ্ছি, কারণ তারা খুব আনন্দিত যে মাননীয় মুখ্যমন্ত্রী এত সুন্দর তাদের জন্য প্রকল্প করেছে, যে প্রকল্প অন্য কোনো রাজনৈতিক দলের চিন্তাধারায় আসেনি, একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারা এই চিন্তাধারা এসে। তার জন্য তারা মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছেন।
Green View Nursing Home and Diagnostic Center, laboratory, X-ray, USG, general surgery, microsurgery, orthopedic surgery, heart specialist. আমাদের ঠিকানা রামপুরহাট নিউ হসপিটাল রোড, রামপুরহাট, বীরভূম। আমাদের কন্ট্যাক্ট নম্বর 9083198198 অথবা 9083199199। MS Mahi Tyre, all brand companies branded tyre, tube, flap and material available here. BKT, MRF, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। MS Mahi tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর 993470051 অথবা 9734231633। ঢোলকাটা, বীরভূম।
Raja Hindustan hotel and restaurant, Sotsal, Battala, Birbhum. Proprietor Jibon. আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে। রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন 9732238793 এই নম্বরে। হাফেজ শাহ জামাল ডিসপোজাল। এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস, যেমন ফ্রন্ট এক্সেল, তেল, ক্রাউন, ডিপানশিল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি এক্সেল, গিয়ার বক্স, ভিরড, আইরড, বিয়ারিং এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহ জামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর 8001710832 অথবা 9679802023। যোগাযোগ করুন এই নম্বরে।
Land broker and promoting. আপনার ভবিষ্যৎ গড়ার জন্য এবং বাড়ি তৈরি করার জন্য ল্যান্ডের প্রয়োজন থাকলে যোগাযোগ করুন 9732076170 অথবা 6294543434। প্রোপাইটার সাইফুল ইসলাম মিয়া, পাঞ্জাব। আমাদের ঠিকানা মল্লারপুর বাইপাস মোড়, বীরভূম। Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi-speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Dr. Lal Pathlab. X-ray, USG, color Doppler, echocardiography, ECG. Free home delivery, medicine and blood collection. Address: Suri Laldighipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal 731101. Contact number 6297002375 or 7677749769.